হাই বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের সবার জন্যই ভালো হবে, অনেক অনেক ভালো হবে। যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন, যার পৃথিবীতে কেউ নেই সে চাইলেও ঘর জামাই থাকতে পারবেন। আজকের ভিডিওটি ফুল দেখেন, সরাসরি আমার বাসায় আসতে পারবেন, আমার একদম বাড়ি ঘরে আপনারা আসতে পারবেন। যদি ভাই মিথ্যা কথা বলি কোনোদিনও আমার ভিডিও দেখবেন না, ফুল ভিডিও দেখবেন, সবকিছু আপনারা জানতে পারবেন। যদি ফুল ভিডিও না দেখেন আপনারা কিভাবে জানবেন বলেন? আর অনেকের ঘরে বউ আছে, জ্বালাতাপ দিচ্ছে, আপনার মনে হইতেছে ইচ্ছে করে গলায় দড়ি নিয়ে মরে যাই, দরকার নেই ভাই, সুন্দরভাবে আপনি জীবনযাপন করেন। আপনাকে আমি আরেকটি বিয়ে করে দিব আমার নিজের দায়িত্ব নিয়ে। বিশ্বাস হচ্ছেন একটা জান বাঁচানো ফরজ। চলুন আজকে যে আমি উদ্যোগটা নিছি সেটা আপনাদেরকে আমি বলে দেই। আমার প্রথম নাম্বার কথা, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্ট আছে, সেই কারণে হয়তো আমি এই উদ্যোগটা নিতে পারছি। এই উদ্যোগটি নেওয়ার কারণটি হলো কি ভাই, যাতে সবাই নামাজ কালাম পড়ে। প্রথম কথা, আপনারা সবাই নামাজ কালাম পড়বেন, আল্লাহর পথে থাকবেন, অনেক মন মাইন্ড ভালো থাকবে। আমি কি উদ্যোগটা নিছি সেটা আপনাদেরকে বলি। শুক্রবারে যারা নামাজ পড়তে আসবে তাদেরকে একটি করে সাবান উপহার দিব, যত মানুষ আসুক সবাইকেই দিব। কারণ কেন, কোথা থেকে পাই, আমাকে কোম্পানি ফ্রি দেয় তাও না। আমি এই সাবান কোম্পানির ডিলার আর অন্য অন্য কোম্পানির ডিলার, আমার কাছ থেকে অনেকে মাল নিয়ে ব্যবসা করে, তারা মোটামুটি তারাও লাভে আছে, আমিও মোটামুটি ডাউল ভাত খেয়ে বেঁচে আছি। আমি চেষ্টা করি কি ভাই, সর্বোচ্চ মানুষকে সাপোর্টের জন্য। কেন আজকে মরে যাব, কালকে আমার কথা যাতে মানুষে বলতে পারে আল্লাহরে ছেলেটি কত ভালো ছিল, মরে যাওয়ার পরে ভাই কেউ না বলুক আল্লাহরে এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। তা চলুন দর্শক, আমরা সেই জিনিসটা আপনাদেরকে দেখাই, আমরা যেন আরো প্রতি জেলায় থানায় এরকম মানুষকে উপহার দিতে পারি। আপনাদের কাছে আমি টাকা পয়সা চাই না, চাই একটু দোয়া এবং ভালোবাসা। ভিডিওটি করছি কি জন্য সেটা আপনাদেরকে বলবো দর্শক, চলুন ভিডিওটি একবার আমরা দেখে আসি।
মানে আমি একটা উদ্যোগ নিচ্ছি কি, যারা এই মসজিদে নামাজ পড়তে আসবে শুক্রবারে প্রতি মাসে একবার, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, বুঝলেন, আমার শরীর সুস্থ থাকে, আমি প্রতি মাসে একবার এর থেকে বড় কিছু দিব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। তো সাবান দিচ্ছি, সবাইকেই দিব, আর কেউ না নিয়ে যাবেন না, এর থেকে বড় কিছু দিব আপনাদের সবাইকে।
দেবে দেবে দেবে।
সবাই শুনেন, সবাই নামাজ পড়তে আসবেন,
আর রাজু দে, এই অবস্থা এখন দে দে।
এক কেউ দুই হ্যান্ড নেবেন না, ঠিক আছে?
চল এই যে এই এই নাও, এই নাও, আরেকখান দেবা, যা আরেকখান দাও।
সবাইকে তোমরা আগে নিছো না, একবার নিছো সে নিতে পারবে না, তুমি আগে নিছো না একবার। শুনেন আরেকটা কথা বলি আপনাদের, আর সবাই নামাজ পড়তে সবাই রে, আচ্ছা কেউ যাতে বেশি না পায়, যাতে প্রতি মাসে একবার করে আমি দিব, এর থেকে ভালো কিছু উপহার দিব। সবাই নামাজ পড়তে আসবেন, দুইবার কেউ নিয়ে যাবে না, সবাই একবার করে নেবেন। আর এই ভিডিও করতাম, আমার একটা ভিডিও চলতেছে, ভিডিও করতাম না, ভিডিওর উদ্দেশ্য কি জানেন? আমার মধ্যে এরকম উদ্যোগ প্রতি জেলায় জেলায় নেক, প্রতি থানায় থানায় নেক।
হ্যাঁ নেবে ভাই।
ঠিক আছে না? একবার যে নামাজ পড়তে আসবে তার মন মানসিকতা ভালো হয়ে যাবে। হ্যাঁ, ওই ভিডিও হচ্ছে, একবার যে নামাজ পড়তে আসবে মন মানসিকতা তার ভালো হয়ে যাবে, ঠিক আছে না? আর এই মসজিদে যত মানুষ আসুক নামাজ পড়তে, যদি 1 লক্ষ মানুষ আসে, আমার রক্ত যদি বেচা লাগে, রক্ত বেচা হইলেও সাবান আমি দেবো, এর থেকে ভালো কিছু দিব। আপনাদের কাছে এই দোয়াটা চাই, ঠিক আছে? আর কেউ না নিয়ে সাবান কেউ না নিয়ে যাবেন না, যত মানুষ আছে লোকেরা কেউ দুইবার করে নিবেন না, এটা আপনাদের কাছে যাবে, সবাই একবার করে নেবেন। হ্যাঁ, প্রয়োজন হয় আমাদের গুডাউন আছে, গুডাউন থেকে আরো সাবান আইনে দিব আপনাদের। নিবা না, একবার বলছি।
একবার
সে কি নামাজ পড়তে আইছিল? নামাজ পড়তে আইছিল? আচ্ছা, বিশ্বাস করে দিলাম। হ্যাঁ, এই জায়গায় আসতে হবে। আমি আপনার ছেলে হিসেবে।
বলতে গেল।
আর আমরা ভিডিও করতেছি কে জানেন কাকা, যাতে প্রতি জেলায় জেলায় এরকম দেয় মানুষ।
এগো এই দেন তাহলে।
সবাই একটা করে সবাই। কাকা, ওই যে আমার বাইরে আইছিল, শাকিল ভাই আইছিল, শাকিল ভাইয়ের জন্য
কোন কোন রাজু ভাই, এই যে
শাকিল ভাইয়ের জন্য
এই যে এনেটা দেন ভাই, ওই নেন।
শুনেন, আপনার কেউ না নিয়ে যাবেন না, সাবান নিবেন না নিয়ে কেউ যাবেন না।
আয় চল যাই।
তোমার কিছু না আগে।
আসলে দর্শক, ভিডিওটি আমি করতাম না, ভিডিওটি কেন করছি সেটা আপনাদেরকে আমি বলি, আর আমার বাসার অ্যাড্রেসও আমি বলে দিব। ভিডিওটি দেখেন, অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সব আপনাদেরকে বলবো। এই ভিডিওটি করার কারণ কি, আমার মতো অনেক জেলায়, অনেক গ্রামে, অনেক থানায় আপনারা অনেক উদ্যোগ নেবেন। আমি জানি এই ভিডিওটি দেখার পরে অনেকের মনে সাহস আসবে, অনেকের মনে জিদ আসবে যে আমিও রাজু ভাইয়ের মতো এরকম করব, সেই কারণে ভিডিওটি করছি। আর দেখবেন যে একবার নামাজ পড়তে আসবে, তারপরে নেক্সট টাইমে নামাজ পড়তে মন চাবে। নামাজ কালাম পড়লে মন মাইন্ড খুব ভালো হয়ে যায় ভাই। একটা কথা আপনি ভাই জেনে রাখেন, আপনার ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে আপনি কষ্ট দিচ্ছেন। আপনি কি একবার ভাবছেন যে আপনার এই মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় আপনি আর কখনো পাবেন না? আপনাকে চাইলে একদিনের মধ্যে আমি বিয়ে করাইতে পারবো। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, কেউ দয়া করে মা বাবাকে কষ্ট দিবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। আপনার বউ যদি চলে যায় তাতে কোনো দুঃখ নাই, আপনাকে একদিনের মধ্যে আমি বিয়ে করাইতে পারবো। অনেক সুন্দরী আপুরা ভাই আমাদের কাছে প্রতিদিন এত পরিমাণ ফোন আসে, আপনাদের বলে বুঝাইতে পারবো না। তাদের একটাই কথা ভাই, একটু বয়স্ক লোক হোক তাতে কোনো সমস্যা নেই, ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই, শুধু চাই সুন্দর মনের একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে। অনেক আপুরা আছে ভাই, এটা আপনাদের বলে আমি বুঝাইতে পারবো না, সেই কারণে বলি সরাসরি আমার বাসায় আসুন।
আর আমার বাসায় আসবেন কিভাবে সেটা আপনাদেরকে বলে দেই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার একটা ভয়েস করবেন, ভয়েস করবেন যে রাজু ভাই আপনার বাসায় আসতে চাই, আপনাকে আমি ফোন দিব, ফোন দিয়ে আপনাদের একটা ডিট দিব। কেন ডিট দিব, হুট করে আসবেন না সেটা আপনাকে বলি। আমি তো বিভিন্ন জেলায় জেলায় থাকি, আপনি হুট করে আসলেন, আমাকে আপনি মনে পেলেন না, তাহলে আপনি অনেক কষ্ট পাইলেন। আমি আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, যে আপনারা 50 জন লোক আসার কথা, আবার যে ডেটে আসবেন ওই ডেট ছাড়া অন্য কোনো ডেটে আসবেন না। কেন বলছি, আপনাদের 50 জনের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করলাম, আসলেন মাত্র 5 জন, বাকি 45 জনের খাবার নষ্ট হয়ে গেল, তাহলে কি হবে বলেন? আমাকে কেউ কষ্ট দিবেন না, একটা ডিট আপনাদেরকে দিব, প্রতি মাসে দিয়েই থাকি। অনেক লোক আসে আমার এলাকায় আসবেন, খোঁজ খবর নিবেন, আমি ভালো কিংবা খারাপ সদস্য হবেন সেই জন্য যে আসবেন তা না, এমনি আমি আপনার মুসলিম হিসেবে আমি আপনার ভাই, সেই উদ্দেশ্যে আপনি আমার বাড়ি আসবেন। অনেক আপুরা আছে ঘর জামাই রাখতে চায়, ওইরকমও আপনাদের ব্যবস্থা করে দিব। তাদের কথা, তাদের বাড়ি যদি একটা কাজের লোকও রাখে তাও মাস গেলে 10,000 টাকা বেতন দিতে হয়, শুধু বাজার সদাই করে দিবে। অনেকের আছে যে বাবা বেঁচে নেই, ভাই নেই, শুধু দুটো তিনটে বোন, তারা তাদের নিজেদের বাজার ঘাট করে খাইতে হয়। সে তার আগে বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, সে চাচ্ছে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আমার তো ঘর বাড়ি আছে, আমার বাড়ি এসে থাকবে, এরকম অনেকেই চাচ্ছে ভাই। এখন ভাই ভালো মনের মানুষ পায় কষ্ট, সেই ক্ষেত্রে বলি ভাই দয়া করে আপনারা সরাসরি আমার বাসায় আসুন। আর আমি যদি এখানে ভাই অ্যাড্রেস দেই তাহলে কি হবে আপনাদেরকে বলি, আপনারা হয়রানি হবেন, উচাক্কা আসবেন, আমাকে পাবেন না, 2 দিন 5 দিন হোটেলে থাকবেন, অনেক বিপদে পড়বেন। সেই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01785930510, 01726857266। আমার কথায় যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমাকে দর্শক ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ হয়তো কারো ছেলে আমি, হয়তো কারো ভাই, হয়তো কারো ভাইগনা, এরকমই হব। তবে আমাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি কিভাবে সামনে চলবো মানে এইটা আপনাদের কাছে একটা সাজেশন নিব, আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দিবেন। আর এই ভিডিওটি সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন যাতে আমার মতো অনেকে এরকম উদ্যোগ নিতে পারে। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।